দাঁড়া, দাঁড়া, একটা জিনিস, একটা জিনিস।
সমস্যাটা কোথায়?
তার উপরে আমরা 9টা, 9:30টার দিকে এখানে এসে দাঁড়া রয়েছি। আমরা কোয়া হয়েছে যে ইলেকট্রিসিটি 2 ঘন্টা লাইনে ওয়েট করার লিগে।
আচ্ছা।
ওয়েট করলাম, 2 ঘন্টা পর আবার বলতেছে, আপনারা আবার 2 ঘন্টা ওয়েট করেন। এগুলো কি সম্ভব? আজকে working day, Monday, কাজ ফালাই দিয়ে এখানে লাইনে দাঁড়া থাকা কি সম্ভব নেই?
কেন, কেন?
কে আইছে? 2 ঘন্টা কেড়ে বয়া রাখছে?
কারণ কারেন্ট ইলেকট্রিসিটি নেই, প্রিপেড রিচার্জ নেই, তারা সার্ভার বলে ডাউন আছে এখানে। প্রত্যেকে মিথ্যা কথা, একজনের কয় সার্ভার ডাউন, একজনের কয় নেটের সমস্যা, একজনের কয় কি বলে ব্লাস্ট হয়ে গেছে, একজনের কয় জয়পুর বলে খারাপ। কার কথা শুনুন না?
না, না, ব্যাপারটা হচ্ছে এটা ইলেকট্রিকটা একটা ইমার্জেন্সির আন্ডারে, হ্যাঁ। ঠিক আছে, একটা ইমার্জেন্সি আন্ডারে পড়ে, ইমার্জেন্সি সার্ভিস তো এটা। এই ইমার্জেন্সি সার্ভিস এগুলো তারা কাট ডাউন করতে পারে না। আজকাল যারা এখানে আছে সবার বাড়িতে মোটামুটি কারেন্ট নাই, তার প্রিপেড রিচার্জ শেষ হয়ে গেছে, রিচার্জ শেষ হয়ে গেছে, রিচার্জ শেষ হয়ে তারার কথা রিচার্জ শেষ হওয়ার আগে তারা বিলিং করে। শনিবার বন্ধ আসলো, অফিস কেয়ার বোঝার লেগে রোববার 2 দিন বন্ধ, অটোমেটিক সবার রিচার্জ শেষ হয়ে গেছে গা। তো আজকে যারা আইছে, তারা সবাই এখন তারা রিচার্জ, তারা কাছে কারেন্ট দিতে পারতো না, তারা কাটতে পারবো কি লিগা? কারেন্ট যদি রিচার্জ না করতে পারে, তারা গেলে কাটবো
কাটার কোনো দরকার নাই, তারা চালু করে
আজকে আমরা তো কনজিউমার না, আমরা টাকা দিতে রাজি আছি, তারা লাইন দিতে পারতেছে না। তো এটা ফল্টটা কার? আমরা না তো অথরিটি, অথরিটি নেগলিজেন্স এটা দিলে পুরোপুরি।
সরকার থেকে তো বলা হইতেছে বিদ্যুৎ পরিষেবা খুব ভালো, কি বলবেন এটা?
পরিষেবা কিনা? পরিষেবা তো আলাদা জিনিস, এখানে যে তার সিস্টেমটা ভালো না, আমরা কিন্তু তার সিস্টেমটা ভালো না। আজকের দিনে অনলাইন যদি করতে হয়, ফুল অনলাইন করুক, এই আধা অনলাইন আধা প্রিপেড এটা সিস্টেম না, না? আসলে অনলাইন প্রিপেড যদি রিচার্জ করতে হয়, আর সব জায়গায় প্রিপেড আছে, প্রিপেড রিচার্জ করতে হলে আমরা ঘরে ঘরে প্রিপেড করুন, এটা তো কোনো অসুবিধা নাই।
তিনবারের বেশি অনলাইনে
কিন্তু তারা এখানে এসে লাইন ধরে লাগবে 3 মাস পর পর, লাইন ধরে এসে এইভাবে যদি মানুষের হ্যারাসমেন্ট করা হয়, তাহলে তো ঠিক না। সিস্টেম করলে জেনুইন সিস্টেম করুন।
কোন জায়গা এটা?
এই তো বড়দোয়ালি, আমরা তো বড়দোয়ালি আছি না এখন, বড়দোয়ালি ইয়েতে, বড়দোয়ালি সাব ডিভিশনে।
আর আপনি এখানে দেখুন, এখানে স্টাফ নাই, ফ্যান প্রত্যেকটা রুমে আছে, কিন্তু স্টাফ একটাও নাই। আমরা এখানে কনজিউমার, আমরা লাইনে দাঁড়িয়ে আছি, একটা ফ্যানও ঘুরে না।
যারা রিচার্জ করতে হয়, তারার উপরে
আমরা লাইনে দাঁড়িয়ে আছি, একটা ফ্যানও ঘুরে না, এখানে স্টাফ নাই।
তো ডেপুটি ম্যানেজারের সাথে কথা বলেন, ডেপুটি ম্যানেজার তার হাতে নাই।